আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Sajid driving training centre থেকে বলছিলাম। আমাদের আজকে এক স্টুডেন্ট আমাদের কাছ থেকে বিদায় নিবে, মানে বিদায় নিবে বলতে কি ওর কোর্স শেষ। আলহামদুলিল্লাহ ও পারফেক্টলি আমাদের এখান থেকে শিখে শেষ করে চলে যাচ্ছে। তার জন্য লাস্ট রিভিউ গুলা ওনার কাছ থেকে নিব, বা কি করতে হবে, কিভাবে কি চলাইলো আর আমাদের কি অবস্থা, এটা উনি একটু বলবে, ঠিক আছে? আর আমি সরাসরি ওনার সাথে চলে যাব। আর এই তোমার নাম জানি কি?
রায়হান।
রায়হান। আচ্ছা, সরাসরি ওনার সাথেই কথা বলি।
আসসালামু আলাইকুম, আমার নাম রায়হান। এই যে আমি এখানে একটা কোর্স নিয়েছিলাম, আমার কোর্স শেষ। আচ্ছা, আজকে আমার একটা ইন্টারভিউর মতো নিতেছে আর কি, সবকিছু আমার পারফেক্টলি ভাবে হইলো নাকি।
আচ্ছা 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 আমি প্রথমে বলি তোমাকে, হ্যাঁ, ধরো তুমি কোথাও কোনো মালিকের চাকরি করলা, প্রথমে তোমার মালিকে তোমার চাবি দিল, চাবি দেওয়ার পরে তুমি প্রথম কাজটা কি?
জি। আমার প্রথম কাজটা দরজাটা খুইলা গাড়ির, তারপর বনানটা টান দিতে হবে।
হুম, হ্যাঁ,
টান দেওয়ার পরে রেডিয়েটর চেক দিতে হবে, রেডিয়েটরে ঠিকঠাক
মানে ইঞ্জিনের যা কিছু আছে তোমার সব চেক দিতে হবে।
চেক দিতে হবে। প্রথমে আমার রেডিয়েটরটা চেক দিতে হবে পানি ঠিক আছে কিনা।
হ্যাঁ
তারপর রিজার্ভ ট্যাঙ্কি দেখতে হবে, রিজার্ভ ট্যাঙ্কি পানি ঠিক আছে কিনা।
হ্যাঁ
তারপর মোবিল মোবিল অয়েলটা দেখতে হবে, চেক দিতে হবে মোবিল অয়েল ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
তারপর গিয়ার অয়েল, তারপর স্টার্টিং অয়েল, তারপর ব্রেক অয়েল, এগুলো।
হ্যাঁ হুম, স্টার্টিং অয়েল না, ওটা পাওয়ার অয়েল বলে, ঠিক আছে? স্টার্টিং অয়েল বলবা না, পাওয়ার অয়েল।
জি, পাওয়ার স্টার্টিং অয়েল বলা হয়, স্টার্টিং অয়েল।
ওকে, যাই হোক, হ্যাঁ, স্টার্টিং অয়েল বলবা না, আমি আজকে থেকে না করে দিয়েছি, ওটা পাওয়ার অয়েল বলবা।
জি জি
আচ্ছা, তারপর তোমার ধরো ইঞ্জিনের কাজ কমপ্লিট হইলো, সবকিছু সব চেক দেওয়া হলো, হওয়ার পর তোমার কাজ কি?
জি। আমার কাজ গাড়িটা স্টার্ট দেওয়ার পরে গাড়িটা ডাস্টার মাইরা বালুগুলা পরিষ্কার করতে হবে, মুছতে হবে।
হ্যাঁ,
তারপর গাড়ি তুইটা গাড়িটা স্টার্ট দিয়া প্রায় তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতন স্টার্টে রাখতে হবে।
তিরিশ সেকেন্ড না, তোমার না হলেও সকালবেলা আইসা পাঁচ সাত মিনিট স্টার্টে রাখবা। স্টার্টে রাখার পর তুমি ওই ইয়াগুলা করবা, ওই তোমার এই যে ডাস্টার দিবা, গাড়ি মোছামুছি করলে চাকা টাকা এগুলা ধুইতে হবে।
জি
তারপরে তুমি যখন গাড়ি চলাবা, মানে তোমার মালিকে বের হয়েছে, তোমার মালিকে বের হয়ে কোথাও যাবে, তখন তুমি গাড়িতে উঠতে করণীয় কি তোমার?
জি জি। প্রথম গাড়িতে উঠতে আমার সিট ঠিক আছে কিনা সিট অ্যাডজাস্ট করতে হবে, তারপর সিট বেল্ট লাগাতে হবে, তারপর স্টার্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
স্টার্ট দেওয়ার পরে গিয়ার লাগানোর পরে তারপর হ্যান্ড ব্রেক নামাইয়া আস্তে ধীরে আমার সামনের দিকে যেতে হবে।
হ্যাঁ হুম, যাক আলহামদুলিল্লাহ, তোমার যা যা প্রয়োজন আমি সব তুমি যাই আলহামদুলিল্লাহ ঠিকঠাক বলছো।
জি জি।
আর আমাদের এখানে তুমি তো আলহামদুলিল্লাহ এর আগে একটা ভিডিও গেছে, আমাদের এখানে সার্ভিস নিয়ে তোমার কতটুকু মানে আমাদের উপর ভরসা ভরসা করতে পারছো বলো তো?
আলহামদুলিল্লাহ অনেকটাই আপনাদের কাছে আইসা যতটুকু আশা করছি তার থেকেও বেশি পাই সেই জায়গায়। কিন্তু সুযোগ সুবিধা সবকিছু দিয়ে বেশি, অন্য অন্য ইয়া ড্রাইভিং স্কুল থেকে সময়টা একটু বেশি দেওয়া হয়, বা সার্ভিসও ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, হুম, সার্ভিসও ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমার এখানে আইসা তুমি কখনো বসে আছিলা যে সিরিয়ালে ফালায় রাখছি, এরকম কোনো কিছু হয়?
আমি জি। জি না, জি না। না না, টাইম টু টাইম আইসা পাইছি।
আচ্ছা, আমি কি তোমাদেরকে টাইম বেঁধে দেই? ধরো তুমি ক্লাস করো কয়টায়?
আমার ক্লাস সাড়ে আটটার থেকে নয়টা, এরকম একটা টাইম দিছেন স্যার।
সাড়ে আটটা থেকে নয়টা। হ্যাঁ, আমি একটা এরকম টাইম ফিক্সড করে দিছি তোমাকে।
জি।
এর ভিতরে অন্য কোনো ছাত্র ঢুকছে কখন কোনোদিন?
জি না, জি না, জি না।
আচ্ছা, ঢুকে নাই। যাক, আলহামদুলিল্লাহ। আহ, তোমাকে শিখায় আসলে আমারও খুব ভালো লাগতেছে, বা তোমার যে সবকিছু ইন্টারভিউ নিলাম, আলহামদুলিল্লাহ আমারও নিজের কাছেও লাগতেছে, খুব ভালো লাগতেছে। ওনার কথা শুনলেন যে আলহামদুলিল্লাহ একটা পারফেক্টলি ড্রাইভার হইতে হলে এই কাজটি অবশ্যই প্রয়োজন। আর আপনারা আসবেন, আপনারা আসবেন। আমার এই ঠিকানা হচ্ছে Uttara house building, S A পরিবহনের অপোজিট সাইডে। আর আমার এই ট্রেনিং এ ট্রেনিং সেন্টারের নাম হচ্ছে সাজিদ ড্রাইভিং ট্রেনিং সেন্টার। অবশ্যই আসার আগে আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে তারপরে আপনারা আসবেন, বা ভর্তি হওয়ার সময় সরাসরি আইসা সাক্ষাতে কথা বলে তারপরে ভর্তি হবেন, ঠিক আছে? আর আমাদের এখানে এসি, নন এসি আলহামদুলিল্লাহ সবই আপনাদের জন্য আছে। ভিআইপি ক্লাসেরও সিস্টেম আছে। তাছাড়া আপনার এই মাসিক যে কোর্স, কোর্সের সিস্টেমও আছে, সাপ্তাহিক কোর্স সেটাও সিস্টেম আছে, হাফ কোর্সের সিস্টেমও আছে। বা ড্রাইভিং শিখতে হলে অনেকগুলা কোর্স আছে, সবগুলো আপনি নিজে আইসা তারপরে আপনি দেখবেন। এই আর কি বলবো। আর বিশেষ করে আমাদের এখানে যারা দেশের বাহিরে যাচ্ছে স্টুডেন্টরা, তারা কিন্তু এই কাজটা মোটামুটি এটা এক্সপায়ার কাজ হিসাবে শিখে যাচ্ছে। কারণ দেশের বাহিরে কেউ দুইটা তিনটা কাজ শিখে যাচ্ছে, দুইটা তিনটা কাজের মধ্যে দ্বিতীয় কাজ দ্বিতীয় কাজ ড্রাইভিংটা। দেশের বাহিরে অবশ্যই ড্রাইভিং শিখতে শেখার প্রয়োজন, বা যাওয়ার আগে অবশ্যই ড্রাইভিংটা শেখার প্রয়োজন। আর এটা গুরুত্বপূর্ণ খুব কাজ, ঠিক আছে? আর এই পর্যন্তই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।